ওই যে আমরা বর্তমান সময়, কঠিন সময়, অধিকাংশ মানুষর হার্টর অসুবিধা আছে না নি? হার্টর অসুবিধা। সাব কিবলায় ফরমাইতা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সহি হাদিস এরশাদ করছইন যে হার্টর বেমারর ঔষধ অইল আয়াতে করিমা, কোরআনুল কারিমর আয়াতে করিমা। সাবে আমরারে শিক্ষা দিতা, হাদিস শরীফও আছে যে সূরা ফাতার 4 নম্বর আয়াতে করিমা, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা। কেউ যদি নিয়মিত খেয়াল করি এই আয়াতে করিমা পড়িয়া তার সিনার মাঝে ফু দে, আতো ফু দিয়া শরীরও যদি কোমরর আগ পর্যন্ত, উপর পর্যন্ত যদি মুছন দে, যত ধরনর বেমার আছে, তামাম বেমার থাকি আল্লায় শিফা দান করে। সুবহানাল্লাহ। তো ইটা আমলর দ্বারা অইলো কি কোরআনুল কারীম আমরা যেন যারা আছি, আমরা যেন ফাঁকে ফাঁকে বেশি বেশি করি কোরআনুল কারীম তিলাওয়াত করি। আমরার আগামী দিনর প্রজন্ম অকলরে বেশি বেশি করি তিলাওয়াত যেন আমরা তাকিদও করি। তো দুনিয়ায় যে সমস্যা সমাধান আল্লাহ পাক রব্বুল ইজ্জতে করি দিবা, আমরা যত চেষ্টা করি, হাজার চেষ্টা করি, কোনো সমস্যা সমাধান আমরার পক্ষে করা সম্ভব নায়, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনে এই জাতীয় সমস্যারে সমাধান না করি দিবা।